করোনা মহামারীতেও প্রবাসী বাংলাদেশিরা রেকর্ড পরিমাণ রেমিটেন্স পাঠিয়েছেন। রেকর্ড পঁচিশ বিলিয়ন ডলার রেমিটেন্স এসেছে বিদায়ী অর্থ বছরে। ফলে সদ্য সমাপ্ত বিশ একুশ অর্থ বছরে দেশে দুই হাজার চারশো সাতাত্তর কোটি সাতাত্তর লাখ ডলার রেমিটেন্স এসেছে, যা তার আগের অর্থ বছরের চেয়ে ছত্রিশ দশমিক এক শূন্য শতাংশ বেশি। দেশে আর কোনো অর্থ বছরে এত বেশি পরিমাণ রেমিটেন্স আসেনি। বাংলাদেশি মুদ্রায় এই রেমিটেন্সের পরিমাণ দুই লাখ দশ হাজার ছশো দশ কোটি টাকার বেশি। এর আগে কোনো অর্থ বছরে এত পরিমাণ রেমিটেন্স আসেনি বাংলাদেশে। সোমবার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। ব্যাংক সংশ্লিষ্টরা বলছেন, রেমিটেন্সে সরকারের নগদ প্রণোদনা ও করোনায় বিদেশ ভ্রমণ নিয়ন্ত্রণের কারণে ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স বেশি আসছে। এছাড়াও করোনায় এক ধরনের অনিশ্চয়তার কারণে প্রবাসীরা জমানো টাকা দেশে পাঠিয়ে দিচ্ছেন। ফলে রেমিটেন্স প্রবাহ অতীতের সব রেকর্ডকে অতিক্রম করেছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, গত বিশ একুশ অর্থ বছরের শেষ মাস জুনে রেমিটেন্স এসেছে একশো চুরানব্বই কোটি ডলার। ফলে সদ্য সমাপ্ত পুরো অর্থ বছরের রেমিটেন্স আহরণের পরিমাণ দাঁড়িয়েছে দুই হাজার চারশো সাতাত্তর কোটি সাতাত্তর লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় দুই লাখ দশ হাজার ছশো দশ কোটি টাকার বেশি। গত অর্থ বছরের একক ব্যাংক হিসেবে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে বেসরকারি ইসলামী ব্যাংকের মাধ্যমে সাতশো পঁয়তাল্লিশ কোটি ছিয়াত্তর লাখ ডলার। দ্বিতীয় সর্বোচ্চ দুশো বিরাশি কোটি বত্রিশ লাখ ডলার রেমিটেন্স এসেছে অগ্রণী ব্যাংকে। এছাড়া দুশো উনপঞ্চাশ কোটি ডলার রেমিটেন্স এনে তৃতীয় অবস্থানে রয়েছে ডাচ বাংলা ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, উনিশ বিশ অর্থ বছরের এক হাজার আটশো বিশ কোটি ডলার বা আঠারো দশমিক দুই বিলিয়ন ডলার রেমিটেন্স পাঠিয়েছিলেন প্রবাসীরা। অর্থবছর হিসেবে এটি ছিল বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ রেমিটেন্স আহরণ। রেকর্ড রেমিটেন্স আসায় ইতিবাচক অবস্থায় রয়েছে বাংলাদেশ ব্যাংকের বৈদেশিক মুদ্রা রিজার্ভ। জুন শেষে রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ছেচল্লিশ দশমিক চার দুই নয় বিলিয়ন ডলার, যা প্রায় চার হাজার ছশো বিয়াল্লিশ কোটি ডলার। প্রতি মাসে চার বিলিয়ন ডলার আমদানি ব্যয় হিসেবে মজুদে বৈদেশিক মুদ্রা দিয়ে প্রায় সাড়ে এগারো মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। হুন্ডিসহ বিভিন্ন অবৈধ উপায়ে রেমিটেন্স আসা ঠেকাতে নানা উদ্যোগ নেয় সরকার। সে কারণেই উনিশ বিশ অর্থ বছর থেকে প্রবাসীদের পাঠানো রেমিটেন্সে দুই শতাংশ হারে প্রণোদনা দিয়ে আসছে সরকার। নতুন বাজেটেও এই সুবিধা অব্যাহত রাখা হয়েছে। অর্থাৎ কোনো প্রবাসী একশো টাকা দেশে পাঠালে তার সঙ্গে আরও দুই টাকা যোগ করে মোট একশো দুই টাকা পাচ্ছেন সুবিধাভোগীরা। এছাড়া ঈদ ও উৎসবে বিভিন্ন ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ের সেবা প্রদানকারী প্রতিষ্ঠান সরকারের প্রণোদনার সঙ্গে বাড়তি এক শতাংশ দেওয়ার অফার দিচ্ছে। এসব কারণে বৈধ চ্যানেলে রেমিটেন্স পাঠাতে উৎসাহী হচ্ছেন প্রবাসী বাংলাদেশিরা। সরকারের সংশ্লিষ্ট তথ্য বলছে, বিশ্বের বিভিন্ন দেশে সোয়া কোটিরও বেশি প্রবাসী বাংলাদেশি রয়েছেন। দেশের অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তাদের পাঠানো রেমিটেন্স। দেশের জিডিপিতে সব মিলিয়ে অর্থনীতির অন্যতম প্রধান সূচক রেমিটেন্সের অবদান প্রায় বারো শতাংশ।